আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু গাউনের কালেকশন নিয়ে। একেবারে লেটেস্ট কিছু গাউন থাকতেছে রিজনেবল প্রাইসের মধ্যে। বেস্ট একটা প্রাইস দেওয়া হয়েছে, খুবই রিজনেবল থাকতেছে। ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ফার্স্ট অফ অল যে ডিজাইনটা দেখাচ্ছি, ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু আপনার একটা ডিজাইন করা আছে সুন্দর, শো বাটনের মধ্যে থাকতেছে। মাঝখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটা বডি হবে আপনার 40 হবে, লং হবে আপনার 46 47-এর মতো ইজিলি হয়ে যাবে। অ্যালেক্স জর্জেট কাপড়, হিউজ পরিমাণ ঘের থাকতেছে। এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনার লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে? খুবই ইউনিক অ্যান্ড একেবারে লেটেস্ট কালেকশন এগুলো। প্রাইস কিন্তু মাথা নষ্ট প্রাইস আজকের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই যে নেক্সট ওয়ানে যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। প্রাইস থাকতে অনলি 450 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। খুবই চমৎকার থাকতেছে। লং থাকবে আপনার 46 47-এর মতো, বডি 40 42-এর মতো ইজিলি হয়ে যাবে। প্রাইস থাকবে অনলি 450 টাকা। অ্যান্ড নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে যে এরকম ডিজাইনের মধ্যে থাকতেছে, উপরে ক্র্যাপ করা। এটা কিন্তু হিউজ পরিমাণ ঘের হবে। ঘেরটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ঘের হবে কিন্তু এটার প্রাইসটাও কিন্তু মাথা নষ্ট প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এটা লং হবে আপনার 52 54 56-এর মতো ইজিলি হয়ে যাবে। এই যে নেক্সট ওয়ানে যে আরেকটা কালার দেখাচ্ছি, এটার মধ্যে খুবই চমৎকার। প্রাইস থাকবে অনলি 600 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। এই যে রাজকীয় একটা ড্রেস। নেক্সট ওয়ানে যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। প্রাইস থাকবে অনলি 600 টাকা। এই যে গ্রিন কালার, প্রাইস থাকবে অনলি 600 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। ওই যে এটা হচ্ছে আপনার 450 টাকার এই যে আরেকটা কালেকশন, খুবই চমৎকার। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। কারণ হচ্ছে যে আরেকটা কালার দেখাচ্ছি, এটা কিন্তু এরকম ডিজাইন করা থাকতেছে, এখানে কাজ করা, হিউজ পরিমাণ গের হবে, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটা কিন্তু পার্টি গাউন বলতে পারেন। নিচে হচ্ছে যেরকম কাজ করা থাকতেছে। এটার প্রাইসে মাথা নষ্ট অফার, অনলি 500 টাকা আপনার পারচেস করতে পারবেন। এটার মধ্যে দুইটা কালার হবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। এটা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে। অ্যান্ড নেক্সট ওয়ানে যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু সেমি লঙ্গের মধ্যে থাকতেছে। বুকের পশনে কিন্তু যেরকম কাজ করা, বডি হবে 40 42-এর মতো, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, কুচি করা থাকতেছে। সেমি লং, এটা লং হবে আপনার 42 44-এর মতো ইজিলি হয়ে যাবে। এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস থাকবে অনলি 500 টাকা। অনলি 500 টাকা আপনার এগুলো পেয়ে যাবেন। আরও কিছু গাউন আছে 52 54, এই গাউনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, শর্টগুলো আগে দেখা দিচ্ছি। এটা হচ্ছে শর্ট প্যাটার্নের মধ্যে থাকতেছে, এখানে হচ্ছে আপনার কাজ করা থাকতেছে, লেস ওয়ার্ক করা আছে, সেমি লংয়ের মধ্যে থাকতেছে, ভিতরে ইনার করা আছে, ডায়মন্ড জর্জেট কাপড়ের মধ্যে থাকতেছে, খুবই চমৎকার। এটার মধ্যেও কিছু কালার আছে, কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে অনলি 400 টাকা। 400 টাকা এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন, খুবই চমৎকার। ওয়াও। আর নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এখন যে ড্রেসগুলো দেখাবো এগুলো থাকতেছে আপনার গাউনের মধ্যে। এই দেখেন, এই গাউনটা দেখেন, ফার্স্ট অফ অল যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু এখানে শো বাটন থাকতেছে, খুবই চমৎকার। সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। এটা লং হবে আপনার 52-র মতো ইজিলি হয়ে যাবে। বডি ফ্রি সাইজ 40 42 44-এর মতো ইজিলি পড়তে পারবেন আপনারা। প্রাইস থাকবে অনলি 600 টাকা। এই যে এটা হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্টের মধ্যে হিউজ পরিমাণ ঘের থাকতেছে কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই। প্রাইস থাকবে অনলি 650 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাহিরে 150। ডেলিভারি চার্জটা জাস্ট অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। এই যে নেক্সট ওয়ান, এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখেন, এটা গলার ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট হবে, খুবই চমৎকার, প্রাইস থাকবে অনলি 600 টাকা। সো এই ছিল আজকে আমাদের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।